اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم। আল্লাহর নবী বলেন, জিবরিল আমিন প্রথমবার যখন আমাকে পড়ার কথা বলল, আমি সব পরিষ্কার জিবরাইলকে বলে দিলাম, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। জিবরাইল আমাকে ধরলেন, আমাকে ধরে চাপ দিলেন, চাপ দিয়া ছেড়ে দিলেন, আবার বললেন ইকরা, আপনি পড়ুন। আমি সাফ পরিষ্কার জিবরাইল আমিনকে বলে দিলাম, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। এভাবে একবার, দুইবার, তিনবার, তিনবার চাপ দিয়া ছেড়ে দেওয়ার পরে এমন অদৃশ্য ক্ষমতা, যোগ্যতা কোথা থেকে এসে গেল? আমি অটোমেটিকলি পড়ার যোগ্যতা আমার মধ্যে সৃষ্টি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার যত এলেম আছে, যত যোগ্যতা আছে, এই সবগুলাই কিন্তু মানব রচিত, মানুষের রচনা করেছে। যেমন মনে করেন ক্লাস ওয়ান, ক্লাস ওয়ান এর বইগুলো আকাশ থেকে নাজিল হয় নাই। আপনারা কি মনে করেন এইগুলো আকাশ থেকে নাজিল হয়েছে? আকাশ থেকে নাজিল হয় নাই। ওয়ান, এটা মানুষ গবেষণা কইরা ওয়ানের বই রচনা করছে। ওয়ানের বই পড়াশোনা কইরা এগুলা সম্পর্কে যোগ্যতা হাসিল কইরা যিনি যোগ্যতা হাসিল করছেন উনি ক্লাস টু এর বই লিখছেন। ক্লাস টু এর বই অধ্যয়ন করে পরে এটার যোগ্যতা হাসিল কইরা উনি ক্লাস থ্রি এর বই লিখছেন। ক্লাস থ্রি এর থ্রি এর যোগ্যতা হাসিল করে উনি ক্লাস ফোর চতুর্থ শ্রেণীর বই লিখছেন। চতুর্থ শ্রেণীর যোগ্যতা হাসিল করে উনি পঞ্চম শ্রেণীর বই লিখছেন। এইভাবে করে যত উপরে আছে নিচের ব্যক্তি যোগ্যতা হাসিল করে উপরের দিকে গেছে। এইভাবে মানুষ যত জ্ঞান আর আকল প্রযুক্তি অর্জন করে এইগুলা এইভাবে এসেছে। কিন্তু কোরআন এমন এক কিতাব যেটা সরাসরি আল্লাহ পাক আকাশ থেকে তার দোস্তের সিনায় নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আপনার আমার নবী পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন চল্লিশ বছর হয়েছে, রাসূলের কাছে ওহী নাজিল হওয়া শুরু হয়েছে। বলেন সুবহানাল্লাহ। জিবরিল আমিন আয়েশা নবীজিকে বলতেছেন, ইয়া মুহাম্মদ ইকরা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি পড়ুন ইকরা। আল্লাহ রাসূল বলেন, মা আনা বিকারিন, আমি তো পড়তে জানি না। তো হুজুর বলেন, ফাআখাযানি, জিবরাইল আমাকে এইভাবে জড়ায় ধরলেন, ফাগাত্তানি, আমাকে এইভাবে একদম হ্যাঁ জড়ায় ধরে এইভাবে চাপ দিলেন, সুম্মা আরসালানি, অতঃপর ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে বললেন ইকরা, আপনি পড়ুন। আল্লাহ রাসূল বলেন, মা আনা বিকারিন, আমি তো পড়তে জানি না। দ্বিতীয়বার আবার ফাআখাযানি সুম্মা আরসালানি। এভাবে ধরলেন, ধরে চাপ দিলেন, চাপ দিয়ে আবার ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে বললেন ইকরা, আমি আপনি পড়ুন। হুজুর বলেন মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। এইভাবে একবার, দুইবার, তিনবার, তৃতীয়বারের পরে আল্লাহর হাবিব বলেন আমি পড়তে রাজি, তুমি আমাকে পড়াও। বলেন সুবহানাল্লাহ। একটানে পড়া শুরু হয়ে গেছে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহর নবী বলেন, জিবরিল আমিন প্রথমবার যখন আমাকে পড়ার কথা বলল, আমি সব পরিষ্কার জিবরাইলকে বলে দিলাম মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। জিবরাইল আমাকে ধরলেন, আমাকে ধরে চাপ দিলেন, চাপ দিয়া ছেড়ে দিলেন, আবার বললেন ইকরা, আপনি পড়ুন। আমি সাফ পরিষ্কার জিবরাইল আমিনকে বলে দিলাম মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। এভাবে একবার, দুইবার, তিনবার, তিনবার চাপ দিয়া ছেড়ে দেওয়ার পরে এমন অদৃশ্য ক্ষমতা, যোগ্যতা কোথার থেকে এসে গেল? আমি অটোমেটিকলি পড়ার যোগ্যতা আমার মধ্যে সৃষ্টি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু বাংলাদেশে কিছু দালাল আছে যারা বিভিন্ন জায়গায় মাদ্রাসার সাইনবোর্ড গুলা দেখলে, কোরআনের মাদ্রাসার সাইনবোর্ড গুলা দেখলে এদের মাথা খারাপ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এদের টার্গেট হলো কিভাবে মাদ্রাসা বন্ধ করা যায়। এজন্য অনেক কুচক্রী মহল যারা কোরআনওয়ালাদেরকে দেখলেই এদের শরীরে জ্বালা ফালা শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এত মাদ্রাসা আর এত মাদ্রাসা, এগুলা নিয়ে বিগড়া। এই মৌলবীরা কি করবো? এদের সরকারি সার্টিফিকেট নাই, এদের সরকারি চাকরি নাই, এরা মাদ্রাসায় পড়া আরো কটূক্তি কটূক্তিমূলক কত কথা যে বলে। আল্লাহ ওই সমস্ত পেত্তাবকদের হাত থেকে আমাদেরকে হেফাজত করুন, সকলেই বলেন আমিন। আপনার একটা সন্তানকে যদি আপনি দিন না শেখান, এই সন্তানটা যদি বদদিন হয়, তাহলে তো ওই সন্তানটা ঐতিহাসিক যে সমস্ত দুষ্কৃতিকারী সন্তান আছে এদের মতো হবে। বিগত কয়েক বছর আগে ঐশী নামে একটি মেয়ে, তার কথা কি আপনারা শুনেন নাই? নিজের এক টানে পাঁচ আয়াত পড়ে ফেললেন। তাইলে হুজুরের এই যে পড়াটা, এটা স্বাভাবিক না অস্বাভাবিক বলেন? স্বাভাবিক না অস্বাভাবিক? অস্বাভাবিক। একজন মানুষ জীবনে কোনো লেখাপড়া জানে না, লেখাপড়া শিখে নাই, গড় গড় করে যদি তার জবান থেকে কোরআনুল কারীমের বিশুদ্ধ তেলাওয়াত বের হতে থাকে, তাহলে এই তেলাওয়াত করাটা এটা স্বাভাবিক না অস্বাভাবিক? আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামে পাকে বলেন, ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন নাযালা বিহি রূহুল আমিন আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনযিরিন। ওগো নবীজি, দুনিয়ার মানুষেরা দেখতেছে আপনার জবান থেকে কোরআনুল কারীমের তেলাওয়াত বের হচ্ছে।
আল্লাহ পাক বলেন, না না না, আপনার জবান দিয়া কোরআন কোরআনের তেলাওয়াত বের হচ্ছে না, বরং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে আকাশ থেকে আপনার কলবের ভিতরে কোরআন নাজিল করতেছি। বলেন সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ভাইরা আমার, দুনিয়ার যত বই আছে, পুস্তক আছে, আপনি সরসরায়া ক ক সকাল থেকে নিয়ে যদি আপনি সন্ধ্যা পর্যন্ত তেলাওয়াত করেন, একটা নেকিও আপনার আমলনামায় হবে না। কিন্তু যদি আপনি কোরআনুল কারীম তেলাওয়াত করেন, সহিহ বুখারীর বর্ণনায় নবীজি বলেছেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহর নবী বলেন, আমার যে কোনো উম্মত, পুরুষ হোক অথবা নারী হোক, আল্লাহ পাকের কালামুল্লাহর তেলাওয়াত যদি সে করে, একটা হরফ উচ্চারণ করতে দেরি, তার আমলনামায় ফেরেশতারা দশটি নেকি লিপিবদ্ধ করতে দেরি করে না। আল্লাহর নবী বলেন, কোরআনুল কারীমের প্রথম শব্দ আলিফ লাম মিম। আমি নবী বলি না আলিফ লাম মিম এটা একটা হরফ, বরং আলিফ একটা একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। আপনি আলিফ লাম মিম শুধু এতটুকু উচ্চারণ করলেন, উচ্চারণ করার সাথে সাথেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামায় তিরিশটা নেকি লিপিবদ্ধ করে দেন। তাহলে এই কোরআন পড়ার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? আরো জোরে চিল্লায় বলেন, দরকার আছে না নাই? এই কোরআনের মাদ্রাসার দরকার আছে না নাই? বাংলাদেশে শতকরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমান। বড় আশ্চর্যের বিষয়, হৃদয়ে বড় কষ্ট লাগে, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে শতকরা আশি পার্সেন্ট মুসলমান সহি করে কোরআন পড়তে পারেন। এই শতকরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের ট্যাক্সের টাকায় বাংলাদেশের কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, যত শিক্ষাঙ্গন আছে, বাংলাদেশের যত সেক্টর আছে, সব চলে মুসলমানের টাকা দিয়া। কিন্তু আফসোস, মুসলমানের যেই জিনিসটা মূল, যেটা আসল, যেটার মাধ্যমে আল্লাহ পাক মুসলমানকে ইজ্জত দান করেছেন, সাহাবায়ে কেরামকে যেই জিনিসের দ্বারা বিজয় দান করেছেন, আল্লাহ পাক তার কালামে পাকে বলেছেন, রসুলকে আমি দুইটা জিনিস দিয়া দুনিয়াতে প্রেরণ করেছি, একটা জিনিসের নাম হচ্ছে কোরআন, আরেকটা হচ্ছে সত্য ধর্ম। এই দুইটা জিনিস দিয়ে আমি দুনিয়াতে পাঠাইছি, ইহুদি খ্রিস্টানের গোলামি করার জন্য নয়, ইহুদি খ্রিস্টানদের হাতে মার খাওয়ার জন্য নয়, বিজয় অর্জন করার জন্য, নেতৃত্ব দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে মুসলমান, মুসলমানের শরীর থেকে রক্ত ঝরছে, ইহুদি খ্রিস্টানেরা মুসলমানদেরকে মারতেছে, আর এরা মুসলমানের শরীর থেকে রক্ত ঝরে, আর এরা আমাদেরকে নিয়ে উপহাস করে। এর একমাত্র কারণ হচ্ছে মুসলমানরা কোরআন ছেড়ে দিয়েছে, মুসলমানরা সত্য ধর্মের যেই নিয়ম ফর্মুলা আছে, নীতি আছে, এইগুলোর থেকে পিছপা হয়ে গেছে, দূরে সরে গেছে। কথা বলেন ঠিক কিনা?
আজকে আমরা কপাল পোড়া মুসলমান, আমরা ফ্যাক্টরিতে বেতন যদি কম হয় শ্রমিকরা আন্দোলনে নেমে যায়। দেশের এই অধিকার সেই অধিকার, বিভিন্ন অধিকার নিয়ে আজকে আমরা রাজপথে আন্দোলন করি, কিন্তু আমাদের দিলে একটু কষ্ট লাগে না, হৃদয়ে একটু কষ্ট লাগে না? আমাদের আমাদের কচি কাঁচা কলিজার টুকরা সন্তানগুলা যে জাহান্নামী হচ্ছে, ওযু গোসল পর্যন্ত জানে না, নামাজ রোজা জানে না, এই সন্তানদেরকে ধর্মীয় শিক্ষার মাধ্যমে এদেরকে দিন শেখানো, এই ব্যাপারে তো আমরা কোনোদিন আন্দোলন করি নাই। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে একটা উদাহরণ, এক্সাম্পল, একটা উদাহরণস্বরূপ আমি আপনাদের সামনে বলি। মনে করেন আপনাদের এই এলাকার মধ্যে এক হাজার শিশু বাচ্চা আছে, এক হাজার বাচ্চা আছে এই পুরা এলাকার মধ্যে। এই এক হাজার বাচ্চার মধ্যে শতকরা মনে করেন দু চারজন এরা হিন্দু, আর বাকি সবগুলা কি মাদ্রাসায় পড়ে? বলেন, কথার উত্তর দেন, আমার কথা বুঝতেছেন না আপনারা? বাকি সবগুলা সন্তান কি মাদ্রাসায় পড়ে? আচ্ছা, এটার জবাব আপনারাই দেন। শতকরা কয়জন বাচ্চা মাদ্রাসায় পড়ে? কয়জন হবে? এটা আপনাদের কাছ থেকে আমি শুনতে চাই, কয়জন হবে? দুই চারজন। আচ্ছা, চারজন ধরলাম বা পাঁচজনই ধরলাম, মুরব্বী বলছেন চারজন, আমি একজন বাড়ায় ধরলাম পাঁচজন। পাঁচজন যদি মাদ্রাসায় পড়ে, এরা তো মাদ্রাসায় যায় ওযু, গোসল, জানাজা, নামাজ, নামাজের কেরাত, এইগুলা তো এরা মাদ্রাসায় শিখে, এদের তো দরকার নাই। আর বাকি যে নব্বই পার্সেন্ট বাচ্চা আছে, এগুলা কি মুসলমানের ঘরের না হিন্দুর ঘরের? বলেন। যদি এরা মুসলমানের ঘরের হয়ে থাকে, আজকের এই মাহফিল থেকে আমরা জানাতে চাই, বাংলাদেশের যতগুলা শিক্ষাঙ্গন রয়েছে, ক্লাস ওয়ান থেকে নিয়ে ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয় পর্যন্ত ধর্মীয় শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই ব্যাপারে আপনারা একমত? আমরা যদি আন্দোলন করতাম যে আমাদের বাচ্চাদেরকে স্কুলে পড়ান, ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, কোনো আপত্তি নাই, কিন্তু আমাদের এই কোমলমতি সন্তানগুলাকে অবশ্যই স্কুলে একজন মৌলভী টিচারের মাধ্যমে তাকে সহিশুদ্ধভাবে কোরআন শিক্ষা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাকে নামাজ শিক্ষা দিতে হবে, তাকে ওযু শিক্ষা দিতে হবে, গোসল শিক্ষা দিতে হবে, হালাল হারাম শিক্ষা দিতে হবে, জায়েজ নাজায়েজ শিক্ষা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কি আমরা এই ব্যাপারে কোনোদিন মুখ খুলেছি? আমরা তো মুখ খুলি নাই, এই ব্যাপারে আমরা কথা বলি না। আমার অধিকারের জন্য রাজপথে আন্দোলন করি, নেতার জন্য আন্দোলন করি, নেত্রীর জন্য আন্দোলন করি, কিন্তু কলিজার টুকরা সন্তান, যার জন্য আমি সবকিছু করলাম, এই কলিজার টুকরা সন্তানটা তো ভার্সিটিতে পড়ে, এই ছেলেটা দাঁড়িয়ে প্রস্রাব করে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, আলেমদেরকে দেখতে পারে না, দিনদার হাক্কানি আলেম যারা, এদের বিরুদ্ধে কথা বলে, দিনদার মানুষ দেখলে এদেরকে নিয়ে মস্করা করে। কথা বলেন ঠিক কিনা?
এজন্য বাচ্চাদেরকে দিন শিখাতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই আন্দোলনের সময় সূচনা যদি হয়, এই আন্দোলনে আপনারা সবাই অংশগ্রহণ করবেন তো ইনশাআল্লাহ? সময় আসতেছে সামনে, আমাদেরকে অবশ্যই সন্তানদেরকে দিন শিখানো, এটা গার্জেনের উপরে সন্তানের একটা হক পাওনা। আল্লাহ আমাদের সবাইকেই পাওনা আদায় করার তৌফিক দান করুন। আজকে কোন লাইনে কথা বলবো আমার? এই মাদ্রাসাগুলো কেন? এই বাংলাদেশে কোরআনের দুশ্মনের কিন্তু অভাব নাই। আমরা মুসলমান বাংলার জমিনে বাস করি, আল্লাহর জমিনে থাকি, আল্লাহর জমিনে আল্লাহ আমাদের সবকিছুর মালিক। কথা বলেন ঠিক কিনা? পশ্চিমাদের পাঁচ হাজার গোলামি করার আমাদের কোনো দরকার নাই। কিন্তু বাংলাদেশে কিছু দালাল আছে যারা বিভিন্ন জায়গায় মাদ্রাসার সাইনবোর্ড গুলা দেখলে, কোরআনের মাদ্রাসার সাইনবোর্ড গুলা দেখলে এদের মাথা খারাপ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এদের টার্গেট হলো কিভাবে মাদ্রাসা বন্ধ করা যায়। এজন্য অনেক কুচক্রী মহল যারা কোরআনওয়ালাদেরকে দেখলেই এদের শরীরে জ্বালা ফালা শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তো এত মাদ্রাসা আর এত মাদ্রাসা, এগুলা নিয়ে বিগড়া। এই মৌলবীরা কি করবো? এদের সরকারি সার্টিফিকেট নাই, এদের সরকারি চাকরি নাই, এরা মাদ্রাসায় পড়া আরো কটূক্তি কটূক্তিমূলক কত কথা যে বলে। আল্লাহ ওই সমস্ত পেত্তাবকদের হাত থেকে আমাদেরকে হেফাজত করুন, সকলেই বলেন আমিন। আপনার একটা সন্তানকে যদি আপনি দিন না শেখান, এই সন্তানটা যদি বদিন হয়, তাহলে তো ওই সন্তানটা ঐতিহাসিক যে সমস্ত দুষ্কৃতিকারী সন্তান আছে এদের মতো হবে। বিগত কয়েক বছর আগে ঐশী নামে একটি মেয়ে, তার কথা কি আপনারা শোনেন নাই? নিজের হাতে নিজের মাতা এবং পিতাকে জবাই করছে। এই মেয়েটার অভাব কি ছিল? একটু চিন্তা করে বিশ্লেষণ করে মুসলমান হিসেবে এই মেয়েটা সম্পর্কে একটু বিশ্লেষণ করেন। এই মেয়েটাকে যদি তার বাবা ছোটবেলায় সহি শুদ্ধভাবে কোরআন শিখাইতো, একে যদি দিন শিখাইতো, একে যদি দিনের জ্ঞান দান করতো, তাহলে কোশ্চিন কালেও এই মেয়েটা এরকম করতো না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আপনার সন্তানটাকেও যদি এইভাবে ছেড়ে দেন, তাহলে আপনার সন্তানটাও যে এরকম হবে না এর কোনো গ্যারান্টি নাই। আমি তো আপনাদের তালতলা মাদ্রাসায় আছি, ওইখানেরই এক ঘটনা। মুরব্বী লোক মাদ্রাসায় আসছে, হুজুর অনেক ব্যথা নিয়ে আসছি আপনাদের কাছে, একটা খতম, এমন একটা খতম করান যাতে যার বিরুদ্ধে আমি খতমের জন্য আসি এই লোকটা যেন দুনিয়ার থেকে উৎখাত হয়ে যায়, মারা যায়। কেন? কি যন্ত্রণা আপনার? যে আমার ছেলে নিজের ঔরসজাত পুত্র আমাকে পিটাইতে পিটাইতে একবারে লোলা বানায় ফেলছে। বলে নাউজুবিল্লাহ। এই কুসন্তান, বেয়াদব সন্তানের একমাত্র মূল কারণ হলো এদেরকে দিন শিক্ষা না দেওয়া। কথা বলেন ঠিক কিনা? এজন্যে আমাদের সন্তানদেরকে অবশ্যই দিন শিখাতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম। আইয়ামে জাহিলিয়াতের যুগের লোকেরা যারা তাদের চরিত্র, আখলাক, সভ্যতা, ভদ্রতা, মানসিকতা, ইনসানিয়ত হারিয়ে ফেলেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মানুষদেরকে চরিত্র শিক্ষা দেওয়ার জন্য, আখলাক শিক্ষা দেওয়ার জন্য, মানবতা শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের সিনায় কোরআন নাযিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। যেই কোরআনের সংস্পর্শে আসার কারণে যেই ওমর এত বড় সন্ত্রাসী ছিলেন, নবীজির কাল্লা নেওয়ার জন্য এসেছিলেন, হযরত ওমর নিজে কোরআনুল কারীমের তেলাওয়াত শোনার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিলের ভিতরে এমন পরিবর্তন ঘটালেন, যেই ওমর যেই ওমর পরবর্তী জামানায় এমন ফেরেশতাদের চাইতে আরো উত্তম হয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। আপনার আমার সন্তানদেরকে যদি আদবওয়ালা সন্তান হিসেবে গড়তে চাই, এদেরকে যদি সুনাগরিক হিসাবে করতে চাই, আদর্শ মানুষ যদি বানাতে চাই, অবশ্যই এদেরকে কোরআন শিখাতে হবে। সো এই শুদ্ধভাবে কোরআন শিক্ষা দিয়া এরপরে আপনি আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানান, আপনার সন্তানকে আপনি মাস্টার বানান, আপনার সন্তানকে আপনি প্রফেসর বানান, কোনো আপত্তি নাই। কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তানকে যদি শুদ্ধভাবে কোরআন শিক্ষা দিয়ে আপনি তাকে ডাক্তার বানালে দিনদার ডাক্তার হবে, মানুষের প্রতি সদয় হবে, কসাই মার্কা হবে না। আপনার সন্তানকে যদি আপনি দিনদার ইঞ্জিনিয়ার বানান, এ কোনোদিন লক্ষ লক্ষ টাকা নিয়ে দুর্নীতি করবে না। বীজ কালভার্ট করতে যায় লাখ লাখ টাকা গায়া রোডের জায়গা বাস ঢুকাইয়া দিয়া কোন রকমে কাজ শেষ করে চলে আসবে, পরে অ্যাক্সিডেন্ট ঘটলে হাজার হাজার মানুষ পইরা মারা যাবে। এইরকম দুর্নীতি করবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রাসূল কোরআনের মিশন নিয়ে জমিনে কাজ করতেছেন, মানুষের দুয়ারে দুয়ারে যায় কোরআনের তেলাওয়াত শোনাইতেছেন। এই কোরআনের গণ গণজোয়ার দেখে মক্কার মুশরিকরা হতভম্ব হয়ে গেল। মুহাম্মদের যেই গণজোয়ার শুরু হয়েছে, এভাবে যদি গণজোয়ার চলতে থাকে, গোটা মক্কা মদিনা নয়, গোটা পৃথিবী মুহাম্মদের আয়ত্তে চলে আসবে, করায়ত্তে চলে আসবে। সুতরাং মুহাম্মদের মোকাবেলা করা দরকার, মুহাম্মদকে দমিয়ে দেওয়া দরকার, কোরআনের আলো নিভিয়ে দেওয়া দরকার। বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমায় বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআন আমি নাজিল করেছি, এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর হাতে নিয়ে নিয়েছি। এই কোরআন যারা নিভিয়ে দিতে আসবে, এই কোরআনের আওয়াজ যারা বন্ধ করতে আসবে, এই কোরআনের বিরুদ্ধে যারা আন্দোলন করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে দুনিয়ার ভূপৃষ্ঠ থেকে নিশ্চিহ্ন করে দিব। আবু জাহেল, উতবা, সাইবা এরা কি টিকে থাকতে পারছে? আল্লাহ পাক বদরের যুদ্ধে এদেরকে ইহানত করে, লাঞ্ছিত করে ভূপৃষ্ঠ থেকে উৎখাত করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
দুনিয়াতে মানুষ ক্ষমতা পাইলে অনেক কিছু করে, ক্ষমতা পাইলে অনেক কিছু করে না। ফেরাউন মুসা আলাইহিস সালাম দাওয়াত নিয়ে আসেন, আল্লাহ তাওরাত কিতাব দিয়ে পাঠাইছেন দুনিয়াতে। এই কিতাব কার পক্ষ থেকে এসেছে? তাওরাত আল্লাহর পক্ষ থেকে। মোকাবেলা শুরু করছে, কয় যে আনা রব্বুকুমুল আলা, আমি হইলাম বড় খোদা। চাইছে যে মুসা এবং মুসার দল সহ একবারে সব কসলায় শেষ করে দিবে। আল্লাহ পাক বলেন, বাতি জ্বালাইছে আমি, পাওয়ার হাউস মেইন সুইচ আমার হাতে, একটু উল্টা পাল্টা করবে, বেয়াদবি করবে, একটা থাপ্পড় দিয়া দুনিয়ার থেকে উৎখাত করে দিব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক কি ফেরাউনকে উৎখাত করেন নাই? আবু জাহেলকে উৎখাত করেন নাই? যুগে যুগে যারা কোরআনের বিরুদ্ধাচরণ করেছে আল্লাহ পাক এদেরকে উৎখাত করে দিয়েছে। মুহাম্মদের এই গণজোয়ার দেখে আরবের মুশরিকরা বরদাস্ত করতে পারে নাই। পরামর্শ বৈঠকে বসেছে কি করা যায়। উতবা বিন রবিআ, যাকে আবুল ওয়ালিদ বলা হয়, এই উতবা বিন রবিআ কয়ে যে রাখো তোমরা, আমি তো মুরব্বী মুরব্বী মানুষ, খুব বিচক্ষণ মানুষ, তো আমি মুহাম্মদকে দেখি যায়া বুঝায়া সমঝায়া একে সঠিক পথে, আমাদের পথে, সঠিক পথ মানে ওই যে ওদের পথ, মূর্তি পূজা আর কি, মূর্তি পূজারি, আমাদের পথে ফিরাইয়া আনতে পারি কিনা, যদি আমি নিয়ে আসতে পারি তাহলে তোমাদের আর কষ্ট করার দরকার নাই, আমাকে একটু সুযোগ দাও। আবুল ওয়ালিদ হুজুরের কাছে গেছে, যা বলে মুহাম্মদ, জি চাচা যান, ভাতিজা শোনো, তুমি কি জানো এই আরব সমাজে কুরাইশ বংশে তোমার কিন্তু একটা আত্মমর্যাদা আছে, তোমার একটা মর্যাদা আছে, কিন্তু ভাতিজা তুমি যেই কাজ শুরু করেছ, যে ইসলামের দাওয়াত দিচ্ছ আর যে কোরআনের বাণী তুমি শোনাইতেছ, এইভাবে যদি তুমি এইভাবে করে যদি মানুষের কাছে দাওয়াত দিতে থাকো, তাহলে তো এই মান সম্মান, তোমার এই সুনাম সুখ্যাতি এইগুলো ঠিক থাকবে না। মেহেরবানি করে তুমি তোমার এই দাওয়াত বন্ধ করে দাও। বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। এই কোরআনের তেলাওয়াত বন্ধ করে দাও। প্রয়োজনে যদি আরবের সবচেয়ে সুন্দরী মেয়েকে বিয়া করতে চাও, বিয়া দিতে রাজি, ধন সম্পদ চাও সব দিতে রাজি, তবে মেহেরবানি করে তুমি এই কোরআনের আওয়াজ বন্ধ করে দাও। আল্লাহ নবী বলেন, উতবা তুমি তোমার বক্তব্য দিয়েছো, আমি শুনেছি। আফারাগতা ইয়া আবুল ওয়ালিদ, হে আবুল ওয়ালিদ তোমার বক্তব্য শেষ হয়েছে কিনা? আবুল ওয়ালিদ বলে, হ্যাঁ আমার বক্তব্য শেষ। আল্লাহ নবী বলেন, শোনো, আমি আমি কিসের পাগল তুমি শোনো। হামিম তানজিলুম মিনার রহমানির রহিম। আল্লাহর নবী সূরা হামিম সাজদা এখান থেকে তেলাওয়াত শুরু করে প্রায় এক থেকে দেড় পৃষ্ঠা, ফাইন আরাদু ফাকুল আনযারতুকুম সাইকাতাম মিসলা সাইকাতি আদি ওয়া সামুদ, এই পর্যন্ত তেলাওয়াত করলেন। তেলাওয়াত করে আল্লাহর নবী বলেন, ও ও আবুল ওয়ালিদ, তুমি কি শুনেছো আমি কিসের পাগল? আমি টাকার পাগল নই, আমি নারীর পাগল নই, আমি নেতৃত্বের পাগল নই, কর্তৃত্বের পাগল নই, আমাকে আমার আল্লাহ কোরআনের পাগল বানায়া দুনিয়াতে পাঠাইছে। ফাইন আরাদু, যদি কোরআন থেকে মুখ ফিরিয়ে নাও, ফাকুল আনজারতুকুম তাহলে আল্লাহ কওমে আদ কওমে সামুদকে যেভাবে আযাব দিয়ে হালাক করে দিয়েছেন, আল্লাহ পাক তোমরা যদি আমি যে কোরআন সত্য কোরআন নিয়ে আল্লাহ পাকের পক্ষ থেকে জমিনে এসেছি, এই কোরআন থেকে মুখ ফিরিয়ে নিলে আল্লাহ পাক তোমাদেরকে আযাব দিয়ে হালাক করে দিবে। আবুল ওয়ালিদ বলে যে আমার পায়ের নিচে আর মাটি নাই, আমার শরীরের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেছে মুহাম্মদের জবানের কোরআন কোরআনের তেলাওয়াত শুনিয়া। বলেন সুবহানাল্লাহ। কি ছিল এই কোরআনের আকর্ষণ? কি জিনিস ছিল? এটা তো আমরা শুনি না। এই তেলাওয়াত যদি আমরা দিলের কানে শুনতাম, এই কোরআনের তেলাওয়াত শুনে হাজারো মানুষ কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু এই কোরআন আমরা শুনি না। আজকে কোরআনের তেলাওয়াত আমাদের ঘরে চালু নাই। কোরআনের তেলাওয়াত যেই ঘরে চালু আছে, রাসূল বলেছেন এই ঘরে দুনিয়ার সবচেয়ে বড় ধনভাণ্ডার আল্লাহ পাক এই ঘরের জন্য রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সাকিনা বরকত আল্লাহ পাক এই ঘরে নাযিল করেন। কিন্তু আমাদের ঘরে এই ভান্ডার আজকে নাই। আমাদের ঘরে টিভি ঢুকায় দিছি, টেলিভিশন ঢুকায় দিছি। কথা বলেন ঠিক কিনা? তো আপনাদের সামনে যে কোরআনের মাদ্রাসা, এই মাদ্রাসাকে দিন বদিন তরক্কি, এই মাদ্রাসার সামনে এগিয়ে নেওয়া, এই মাদ্রাসার তরক্কি হয় এটা আপনারা চান তো ইনশাআল্লাহ। এই মাদ্রাসার ছাত্রদেরকে লজিং রাখার প্রয়োজন হলে মাদ্রাসার ঘর, বিল্ডিং যা যা করা দরকার এগুলা করতে রাজি আছেন না? আপনারা সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? এরপরে আপনাদের অনুমতি সন্তানদেরকে, বাচ্চাদেরকে, কলিজার টুকরা সন্তানদেরকে দিন শিক্ষা দেন, এদেরকে হাফেজ বানান, আলেম বানান। একজন হাফেজ দশজন গুনাহগার ব্যক্তিকে যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে এদেরকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর একজন আলেম যদি হয় তাহলে পয়গম্বরদের মতো তারা দলকে দল এরা শাফাআত করে জান্নাতে নিয়ে যাবে। আজকে আলেমদেরকে কটূক্তি করা হয়, আলেমদেরকে নিয়ে কটাক্ষ করা হয়, উপহাস করা হয়, কিন্তু হাসরের দিন দেখবেন একজন আলেমের কত পাওয়ার থাকে। আল্লাহ পাক আমরা যতদিন বেঁচে থাকি আলেমদের সোহবতে, আলেমদের সংস্পর্শে থাকার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুক, এই মাদ্রাসাকে কবুল করুক, এই মাহফিলকে আল্লাহ পাক কবুল করুন।